সম্মানিত সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। দেখেন আরও দুই পেয়ার মাল আজকে স্ক্রুয়ের কাজ করব। এক পেয়ার এসআরএক্স সাতশো পঁচিশ জেবিএল মডেল, অরিজিনাল যেভাবে আছে সেভাবে করা, অরিজিনাল চায়না নেট দিয়ে করা। আর এক পেয়ার আরসিএফ চায়না নেট দিয়ে করা। এই মালগুলো এখনই স্ক্রু করবো। দেখেন দশ বছরের গ্যারান্টি আমি এমনিতে দিচ্ছি না। ভিতরে প্রত্যেকটা কোনায় কিন্তু দেখেন চায়নারা অ্যাঙ্গেল দেয় তিন সাইডে তিনটা, আর এটা পুরাটাই অ্যাঙ্গেল, মনে করেন পুরাটাই অ্যাঙ্গেল ক্লাব সিস্টেম। দেখেন সব জায়গায় কাজগুলা ইনশাল্লাহ নিখুঁতভাবেই করার চেষ্টা করি, কতটুকু করতে পারতেছি সেটা আপনারাই বলবেন, আমি বললে হবে না। দেখেন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে স্ক্রু। দেখেন এই সাইড থেকে লোহা মারা আছে, এই সাইড থেকে স্ক্রু, আবার এই সাইড থেকে লোহা মারা হয়েছে, এই সাইড থেকে স্ক্রু। আবার এই পাশে দেখতে গেলে দেখবেন এইখানে একটা তার কাটা, আবার এইখানে একটা তার কাটা, তার মাঝে স্ক্রু। দেখেন প্রত্যেকটা জয়েন্টে স্ক্রু দিয়ে করা, তারপর আবার বাটাম আছে। দশ বছরের ভিতরে যদি কোনো ব্যাড সাউন্ড দেয়, জয়েন্ট ছুটে ফাটে, সরাসরি রিটার্ন রিপ্লেস, আবার নতুন এক জোড়া দিয়ে দিব। দেখেন আরসিএফ এর উল্টা করে রাখা হয়েছে। এখন স্ক্রুয়ের কাজ করব, এই চায়না নেট দিয়ে করা। এরপরে স্ক্রুয়ের পরে তারপর আপনার পুটিংয়ের কাজ করব। আসলে একটা বডি বানাইতে গেলে যে সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে আপনার রং করতে গেলে, ঠিক আছে? কারণ এই রংটা আমরা এমনভাবেই করি, আমি যে রংটা করি আপনার চলটা ধরে রং উঠবে না, যদি উঠে বুট সহ উঠে আসতে হবে, ঠিক আছে? ধাপে ধাপে এটার এখন সিট পুটিং করা হবে, এটা আবার ঘষে তারপরে আরেকটা আস্তর মারতে হবে, এটা ঘষে উঠায় আবার আরেকটা আস্তর করতে হইব, তারপরে এটা একটু ঘষা দিয়ে আরেকটা আস্তর করে তারপরে দানা রংটা মারবো, তারপরে আবার ফিনিশিং। তাহলে চারটা পাঁচটা ধাপে কাজ করা হয়, যার জন্য সময় লাগে। ভাই অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আপনার এত সময় লাগে কেন? সময় যে কেন লাগে ভাই, আসলে ভালো কিছু করতে গেলে সময়ও লাগে, টাকাও লাগে।
আমি সবগুলা কাজই আমি নিখুঁতভাবে করার চেষ্টা করি। আর যেনারা এখন অর্ডার করতে চান, কুরবানির ঈদের আগে আর অর্ডার নেওয়া সম্ভব না। তো যেনারা ঈদের পরে অর্ডার করবেন তিনারা অর্ডার করতে পারেন। এখন দুই পেয়ারের কাজ শেষ করে তারপরে কাজ ধরবো ইনশাল্লাহ। থান্ডার পাটের কাজ ধরবো, সাবের কাজ ধরবো আর মনিটর, তিন কোয়ালিটি কাজ ধরবো এখন ঈদের আগ পর্যন্ত। আর জেবিএল এসআরএক্স সাতশো পঁচিশ এটা অরিজিনাল মাপে আছে, অরিজিনাল চায়না নেট দিয়ে করা। আমার কাজের কোয়ালিটিগুলো দেখবেন। আর ফ্লাইটে দিতেছি গর্জন হান্ড্রেড পার্সেন্ট। শুধু দেখতে সুন্দর হলে হবে না, সাউন্ড কোয়ালিটিও দেখবেন যে মালটা সাউন্ড কোয়ালিটি কেমন হয়। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যেখান থেকে আমার এখানে অর্ডার করছে, যেখানে আমার মাল গেছে সেখান থেকে অনেক অর্ডার আসতেছে। এই জন্য আমি ভিডিও বেশি একটা দেই না, কারণ আমার ওরকম ক্যাপাসিটি নাই যে আমি একবারে তিরিশ পেয়ার পঞ্চাশ পেয়ারের কাজ ধরবো। আমার যেটুকু ক্যাপাসিটি আছে, আমি লোকও বেশি নেই না, তিনজন লোক কাজ করি। বেশি লোককে কাজ করতে গেলে দেখা যায় কাজ আমার মন মতো হয় না, যার জন্য মাসে প্রয়োজনে দশ পেয়ার বানাবো, কিন্তু ভালো কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবসময় দোয়া রাখবেন যাতে ভালো কাজগুলাই করতে পারি। তো ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর আমার লোকেশনটা হচ্ছে আপনার তেঁতুলতলা বাজার, থানা ঝিনাইগাতি, জেলা শেরপুর। এটা ময়মনসিংহ বিভাগের ভিতরে পড়ছে, জামালপুরের পরে ময়মনসিংহ শেরপুর। তো যিনারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।